এলপিজি গ্যাসের সঙ্গে যে আধার বায়োমেট্রিক হচ্ছে, সেখানে ইন্ডিয়ান ওয়ান অ্যাপে আমার মোবাইল নাম্বার কীভাবে রেজিস্টার করব সেটা আজকে আমরা দেখে নেব। কারণ রেজিস্টার করা না থাকলে বা রেজিস্টার করতে না পারলে আপনি অনলাইনে আধারের সঙ্গে গ্যাসের বায়োমেট্রিক আপডেট করতে পারবেন না। তো আজকে আমরা দেখব অনলাইনে কিভাবে আমরা নিজের মোবাইল নাম্বার এবং নাম রেজিস্টার করব। তো দেখে নিই আমরা মোবাইল স্ক্রিনে।
তো ইন্ডিয়ান অয়েল অ্যাপটি ইনস্টল করার পরে আমাদের সামনে ঠিক এরকম পেজ আসবে। এই পেজের একেবারে উপরে থ্রি ডটে ক্লিক করলে এখানে লগ ইন এবং সাইন আপ অপশান পাবো। এই সাইন আপে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখানে লগ ইন এবং রেজিস্টার, এই নিচের দিকে এই যে রেজিস্টার লেখা আছে, এখানটায় আমরা ক্লিক করে আমরা রেজিস্ট্রেশনটা তৈরি করব। তো এখানে ক্লিক করার পরে কি কি করতে হবে সেটা আমরা দেখে নিই। এখানে পাসওয়ার্ড ফরগেট করা যাবে এবং লগ ইন করা যাবে এবং রেজিস্টার করা যাবে। তো আমরা রেজিস্টারে ক্লিক করলাম। প্রথমে দেখাচ্ছে মোবাইল নাম্বার, তারপর ইমেল আইডি এবং নিজের নাম, ফার্স্ট নেম এবং লাস্ট নেম লিখতে হবে। এখানে নিজের মোবাইল নাম্বার যেটা ইন্ডিয়ান অয়েলের সঙ্গে কানেক্ট করা আছে, যে নাম্বারটি দিয়ে আপনি গ্যাস তোলেন সেটি লিখবেন। তারপর নিজের নাম, মেল আইডি, মোবাইল নাম্বার এগুলো লিখবেন। তারপরে এই যে ছোটো ডট, I agree এবং রেজিস্টারে ক্লিক করে পরের স্টেপে এগিয়ে যাবেন। তো এখানে আমরা পরের স্টেপে এগিয়ে যাচ্ছি রেজিস্টারে ক্লিক করে। তো আমাদের সামনে রেজিস্ট্রেশনটা চলছে এবং এখানে মোবাইল নাম্বারে আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বার সেখানে একটা ওটিপি আসবে। এই ওটিপিটা আমরা এন্টার ওটিপি বলে এই ঘরটাতে লিখে দেবো এবং এখানে একটা পাসওয়ার্ড তৈরি করবো। পাসওয়ার্ডটি 6টি অক্ষরে মিনিমাম হতে হবে এবং এখানে 6টি অক্ষরের মধ্যে একটি বড় হাতের এবং দু একটি নাম্বার এবং একটা সিম্বল বা কিছু একটা সিম্বল দিতে হবে, যেটা দিয়ে পাসওয়ার্ডটা 6টা অক্ষরের মধ্যে তৈরি করতে হবে। এখানে পাসওয়ার্ড তৈরি করার নিয়মটা লেখা আছে, আপনারা দেখে নেবেন। দেখুন, এখানে একটা আমি পাসওয়ার্ড তৈরি করেছি এবং এখানে ওকে বাটনে আমরা ক্লিক করছি। এই রকম পাসওয়ার্ড তৈরি করলে আপনাদের পরে অসুবিধা হবে না। তো এখানে পাসওয়ার্ড তৈরি করার পর রেজিস্টার সাকসেসফুলি হয়ে গেছে এবং এখানে আমরা এবার লগ ইন করবো। লগ ইনে প্রথমে যে মোবাইল নাম্বারটা দিয়েছিলাম সেই মোবাইল নাম্বারটা এই জায়গায় এন্ট্রি করব এবং যে পাসওয়ার্ডটা তৈরি করেছিলাম সেই পাসওয়ার্ডটা আমি নিচেতে লিখে লগ ইন বাটনটায় ক্লিক করব, লগ ইন now. যদি কখনো পাসওয়ার্ড ভুলে যাই সেক্ষেত্রে ফরগেট পাসওয়ার্ড বলে যে অপশানটি আছে এখান থেকে আমরা পাসওয়ার্ডটি রিকভার করতে পারবো। তো আমরা এখন লগ ইন নাওতে গিয়ে আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি লিখলাম এবং লগ ইন নামে ক্লিক করলাম। এখানে আমাদের প্রোফাইলটা খুলে যাবে। এই যে আমার প্রোফাইলটা খুলে গেল। এখানে এবার উপরের দিকে থ্রি ডটে যাব, ওখানে গিয়ে এলপিজিতে ক্লিক করে ডোমেস্টিক কানেকশানে ক্লিক করব এবং সেখানে নিচের দিকে আধার কেওয়াইসি এই যে অপশানটা আছে এখানটায় আমরা ক্লিক করে এই ডটটায় ক্লিক করব বা চেক মার্ক দেবো এবং নিচের দিকে ফেস স্ক্যানে ক্লিক করে আমাদের যে ছবিটা উঠবে সেটা ঠিকঠাক করে ক্যামেরার দিকে তাকিয়ে চোখের পাতা নাড়িয়ে ক্যামেরা ঠিক জায়গায় ধরে আমরা ছবিটাকে ডিটেক্ট করে নেব এবং এটা অ্যাপ্রুভ হয়ে যাবে এবং ক্লিক করে দেবো আপডেট অ্যাড্রেসের এই ছোটো চার কোনো বক্সটায় এবং তারপরে সাবমিটে ক্লিক করব এবং এই সাবমিটে ক্লিক করলে আমাদের এখানে বায়োমেট্রিক আপডেটটা অনলাইনে বাড়িতে বসে কমপ্লিট হয়ে যাবে। এই যে কনফার্ম মেসেজ চলে আসবে এবং এই কনফার্ম মেসেজ সাবমিট করার কয়েক ঘন্টা পরে বা 12 ঘন্টার মধ্যেই দেখবেন আপনার মোবাইলে মেসেজ আসবে বা মেল আসবে আপনার সামনে, আপনার কাছে মেল চলে আসবে। সেই মেলে আপনি চেক করতে পারবেন যে আপনার কেওয়াইসিটা কনফার্ম হয়েছে কিনা বা কমপ্লিট হয়েছে কিনা। দেখুন আমার কাছে আমি সাবমিট করার পরে আমার কাছে এরকম মেসেজ এসছে যে আপনার কেওয়াইসিটা অ্যাপ্রুভ হয়ে গেছে এবং মেলও এসছে একটা এরকম, যেখানেও বলা আছে যে আপনার কেওয়াইসিটা অ্যাপ্রুভ হয়ে গেছে।